আমার ভাই ও বোনেরা, আমরা যখন আল্লাহর নাফরমানি ও অবাধ্যতায় লিপ্ত হই, তখন আসমান জমিনের ফেরেশতারা, সমুদ্রের দায়িত্বে নিয়োজিত ফেরেশতারা সীমাহীন বিস্ময় প্রকাশ করে বলেন, কি অবাধ্য জাতি রে বাবা! আল্লাহর দেয়া রিজিক খেয়ে তারই দেয়া অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তারই সঙ্গে নাফরমানি, এতই অকৃতজ্ঞ এই জাতি। এরপর তারা আল্লাহ তাআলার নিকট অনুমতি প্রার্থনা করেন। জমিন বলে, হে আল্লাহ, গিলে ফেলবে এই পাপিষ্ঠদের। সমুদ্র বলে, হে আল্লাহ, যদি অনুমতি হয় জলোচ্ছ্বাসে ডুবিয়ে এদের সব কটাকে মেরে ফেলি। জলোচ্ছ্বাস সম্পর্কে আমরা কি না জানি। কোনো জনপদের উপর যখন জলোচ্ছ্বাস আল্লাহর গজব হয়ে দিয়ে আসে, তখন তার সবগ্রাসী তাণ্ডব দেখে কেউই রেখায় পায় না। এমনই ভাবে আসমান জমিনের ফেরেশতারা বলেন, হে আল্লাহ, অনুমতি দিন, এদের সবগুলোকে ভূমি ধসিয়ে, পাহাড় ধসিয়ে এবং মহাপ্লাবনে নিমজ্জিত করে চিরতরে নিশ্চিহ্ন করে দেই। এদের সবার কথার উত্তরে আল্লাহ তাআলা শুধু একথাই বলেন, যদি তোমরা এদের সৃষ্টিকর্তা হও তবে এখনই পাকড়াও করো, ধ্বংস করে দাও, সবাইকে এক মুহূর্ত সুযোগও দিও না। আর যদি তাদের সৃষ্টিকর্তা আমি হই, তাহলে আমারও আমার বান্দাদের মাঝে নাক গলাতে এসো না, কেটে পড়ো এখান থেকে। আমি আমার বান্দাদের তাওবার অপেক্ষায় আছি। যদি দিনের বেলায় আমার কাছে আসে তাকে গ্রহণ করে নেব, আর যদি রাতে আসে তখনও তাকে গ্রহণ করে নেব। আমার পথ ভোলা বান্দা যখনই আমার কাছে ফিরে আসবে, আমার মাগফিরাত ও ক্ষমার দরজা তার জন্য উন্মুক্ত থাকবে, কারণ সে আমার বড়ই আদরের বান্দা। সুবহানাল্লাহ। একটি হাদিসে কুদসিতে এসেছে, বান্দা আমার, তুমি ইচ্ছা করো, তোমার রবও ইচ্ছা করেন। তোমার ইচ্ছাগুলো তোমার রবের ইচ্ছা ব্যতীত পূরণ হয় না। পক্ষান্তরে তোমার রব তুমি ব্যতীতই তার সব ইচ্ছা পূরণ করতে সক্ষম। তাহলে এসো, তোমার আমার মাঝে চুক্তি হয়ে যাক। দুনিয়ায় তুমি আমার সব ইচ্ছা পূরণ করো, কথা দিলাম তোমার সব ইচ্ছাও আমি পূরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমার বড় বড় তামান্না, ছোট ছোট বাসনা, সব ইচ্ছাই আল্লাহ পূরণ করবেন। তুমি বিপদে পড়বে, তিনি তোমার সাহায্য করবেন। তুমি বেদনাহত হবে, তোমার ব্যথিত হৃদয়ে প্রশান্তি পরশ বলিয়ে দেবেন। কিন্তু যদি তুমি আমার ইচ্ছাগুলোর প্রতি উদাসীনতা প্রদর্শন করো, সেগুলো পূরণ না করো, তবে তাহলে তোমার প্রতিটি ইচ্ছা জায়গায় জায়গায় হোঁচট খাবে।
কোনো ইচ্ছাই পূরণ হবে না, ঠিক ওই ইচ্ছাটাই পূরণ হবে যা তোমার আল্লাহ চাইবেন। সেভাবেই পূরণ হবে যেভাবে তিনি চাইবেন, এবং তার ইচ্ছাতেই তা পূর্ণতা লাভ করবে, তোমার ইচ্ছায় নয়। হে আল্লাহ, আমরা আপনার অপরাধী বান্দা, পাপী বান্দা, আপনার আদেশ অমান্য করেছি, পাপের বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে ধর্ণা দিয়েছি, আপনার সম্মুখে হাত পেতে বসিয়াছি। ভিক্ষা দিন, ভিক্ষা দিন আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করে দিন। আজকের সামাজিক অবস্থা এতটাই খারাপ যে এখন আপনার সামনে তাওবা করলাম, কিছুক্ষণ পর এই তাওবা আর বাকি থাকবে না, ভেঙে যাবে। আল্লাহ আমাদের এই তাওবাকে সুদীর্ণ করে দিন, পাক্কা মজবুত করে দিন। হে আল্লাহ, আমাদের সব বাধা বিপত্তি দূর করে দিন। হায় আল্লাহ, বিতাড়িত শয়তান আমাদেরকে আপনার কাছ থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। হে আমাদের প্রতিপালক, আমাদের পালনকর্তা, আপনার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে আমরা অনেক কষ্ট দেখেছি, প্রবঞ্চিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি। হে আল্লাহ, এ অন্তর আপনার স্মরণ থেকে গাফেল হয়েছে, এ দেহ মন আপনার মাহবুব আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হতে বিচ্যুত হয়েছে। আপনাকে ছেড়ে কোনোদিন শান্তি পাইনি, পাইনি স্বস্তি। হে আল্লাহ, সবার কাছ থেকে নিরাশ হয়ে আপনার দরবারে ফিরে এসেছি, এক বুক আশা নিয়ে হাত তুলেছি, আপনার দয়ার আঁচল ধরে ক্ষমা ভিক্ষা চাইছি। অনুগ্রহ করে আমাদের ক্ষমা করে দিন। আপনার মহব্বত দিয়ে আমাদের হৃদয়গুলোকে আলোকিত করে দিন। আপনার মাহবুবের আদর্শ ও সুন্নাহ মোতাবেক জীবনকে ঢেলে সাজানোর তৌফিক দিন। তার মুবারক নামের উসিলা করে আমাদের দোয়াগুলোকে কবুল করে দিন।